হ্যালো ফ্রেন্ডস, আজ থেকে আগামী দুদিন ভয়ঙ্কর এই কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। তো বন্ধুরা, কোন কোন জেলায় ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং কোন কোন জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব কিছু জেনে নিন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত আবহাওয়ার খবরাখবর পেতে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দক্ষিণ উড়িষ্যাতে অবস্থান করছে নিম্নচাপ। দক্ষিণ উড়িষ্যার ফুলবনিতে গভীর নিম্নচাপ, ক্রমশ শক্তি হারাবে এই সিস্টেম। এই নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, তেমনি মেঘপুঞ্জ তৈরি হয়েছে আকাশে। আরও 24 থেকে 48 ঘন্টা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে রাজ্যে। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও মুর্শিদাবাদ জেলাতে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে ঝোড়ো হাওয়া 50 কিলোমিটার গতিবেগ বইতে পারে। বাকি উপকূল সংলগ্ন এলাকাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ দমকা হাওয়া থাকবে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। সবশেষে বন্ধুরা, উত্তরবঙ্গের আবহাওয়া জেনে নেওয়া যাক। আজ ভারী বৃষ্টি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে। দার্জিলিং, জলপাইগুড়ির আলিপুরদুয়ার জেলাতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। ভারী বৃষ্টি কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে মালদা ও দক্ষিণ দিনাজপুরে। বৃষ্টির সঙ্গে দমকা বাতাসও থাকবে।